নতুন একটি বিল্ডিং বিক্রি হবে, ভিডিও কমপ্লিট দেখেন। 3 কাঠা জমির উপরে 6 তলা সিডিআর প্ল্যান, 3 তলা রেডি, 4 তলার কলম করা আছে। বাড়ির সামনে দুই দিকে রাস্তা। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখার পরেই ফোন দেবেন, অর্ধেক ভিডিও দেখে কেউ ফোন দেবেন না। আমি আবারও বলছি, জমির পরিমাণ হলো 3 কাঠা, ফাউন্ডেশন, সিডিআর প্ল্যান, 6 তলা, 3 তলা রেডি, 4 তলার কলম করা আছে, গ্যাসের চুলা আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। বর্তমানে 70 থেকে 75 হাজার টাকা ঘর ভাড়া পাবেন। কমপ্লিট করে যদি দিলে 3 তলা পর্যন্ত 1 লক্ষ টাকা ঘর ভাড়া পাবেন। এই বিল্ডিংটি হলো চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে একটু ভিতরে সাগরিকার মধ্যে থেকে পশ্চিম দিকে 20 টাকা রিক্সা ভাড়া, গরু বাজারের অপোজিটে, অথবা আপনি স্টেডিয়াম যাওয়ার রোডে যে কোনো একটি লোকেশন বলতে পারেন। দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। ব্যাংক লোনের কারণে এই বাড়িটি বিক্রি হবে। সস্তায় কিনতে পারবেন, নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে। আপনারা যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, RSC প্রপার্টির সাথে। RSC Property সবসময় চেষ্টা করে নিষ্কণ্টক, নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে আপনাদেরকে। এই বাড়িটির অবস্থান খুবই সুন্দর, খুবই ভালো এবং 2020 সালের বিল্ডিং। ব্যাংক লোনের কারণে প্রায় 1,40,00,000 টাকার কাছাকাছি ব্যাংক লোন আছে এই বিল্ডিংটিতে। যারাই কিনবেন অবশ্য লাভবান হবেন, যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ব্যাংক লোনের কারণে এই বাড়িটি বিক্রি হবে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কারখানা যারা কিনবেন বা বিক্রি করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিডিয়া ভাইরা যারা ব্যবসা করতে চান পার্টনারশিপে আমাদের সাথে আপনারাও যোগাযোগ করতে পারেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন, আমাদের অফিসের অধীনে অসংখ্য কালেকশন আছে। আপনারা কিনতেও পারবেন, বিক্রি করতে চাইলে ন্যায্য মূল্যে এবং মার্কেট ভ্যালু অনুযায়ী দ্রুত বিক্রি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সকলের পাশে থাকবেন, সকলের সহযোগিতা যেন হয়। আপনার একটি শেয়ারে হতে পারে সঠিক ক্রেতা, প্রকৃত ক্রেতার সন্ধান আমরা পেতে পারি বা প্রকৃত কিছু বিক্রেতার সন্ধান আমরা পেতে পারি, অথবা আপনার একটি শেয়ারে অনেকের কর্মসংস্থান হতে পারে। এই জিনিসটি চিন্তা করে আপনি ভিডিওটি একটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। এই বাড়িটির দাম 2,52,00,000 টাকা, 2,52,00,000 টাকা। 12 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, বাড়ির সামনে যাবে সিএনজি। ভিডিওটি কমপ্লিট দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে পশ্চিম দিকে এই বাড়িটির অবস্থান। যারা কিনবেন যোগাযোগ করুন, দেরি না করে, সময় নষ্ট না করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।